আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার ঘরে দেখতে একটা গাড়ি, ও গাড়ি ওগু বিকিত। আপনারা যারা লোয়ার ইচ্ছুক আর ভিডিওর নিচে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবো, ওগু যোগাযোগ করে আপনি লইতে পারবা। কিন্তু এই গাড়ির সম্বন্ধে আপনার দুই চারটা কথা না কইলেও না। ও যে গাড়িত আপনার দেখরা এলো লাগাইল, এটা বহুত দামি এলো, প্রায় এলো আর টায়ারে প্রায় লাখ টাকার মতো গেছে গিয়া। এই গাড়িটা হইল গিয়া এজন খাসিয়া মানুষের গাড়ি, ফার্স্ট ওনার, কোনো সেকেন্ড ওনার নাই, আবো বিকিছে না গাড়ি, তাই প্রথমবার গাড়িটা বেচিতা। তো এই গাড়ি কারণ নম্বর প্লেট দেখিয়া বুঝবাইতে আপনার এম এল নম্বরের গাড়ি, চব্বিশ মার্চের গাড়ি, দুই হাজার চব্বিশের গাড়ি, একবারে নতুন গাড়ি, গুড কন্ডিশন গাড়ির, মানে কোনো ইয়ে নাই, কমপ্লেন পাইতে নাই আপনার। আমি আপনার গাড়ির ভিতর দেখাই, আর টপ মডেল গাড়ি, ও গাড়ির ভিতর দেখো কোয়া গাড়ি কতখান রান করছে না করছে সম্পূর্ণ আপনার দেখাই। আর ও দেখো কোয়া গাড়ির রান একচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ। গাড়িতে এলসিডি লাগাইল আছে, ব্যাক ক্যামেরা লাগাইল আছে। এরপরে ও দেখো গো আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে গাড়ির মাঝে, ও সাইড সাইডের ভিউ দেখার। ও বর্তমানে যেন আমরা গাড়ি রাখা আছে, খুব বেশি ফ্যাসিলিটি, খুব বেশি সুবিধা এই গাড়িতে। ও দেখো ব্যাক ক্যামেরা ব্যাগ লাগানি হয়েছে বর্তমানে। ও দেখো
চাইরা বাজু দেখেন, অসুবিধা নেই।
ও দেখো থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাক ক্যামেরা দেখার, উপর সাইডও সাইড দেখার গাড়ির। গাড়ি যে খালি আগে বইলে এসি পাইতা ইলা নাই, এই সিস্টেমও আছে করে। ও দেখো ঘরেও এসির সুবিধা আছে। গাড়ির সিট কভার এখন খুব সুন্দর। গাড়ির পিছন সাইড আপনার ধরে দেখাই। আর ও দেখো গাড়ির পিছন side, Baleno Alpha top model গাড়ি, খুব সুন্দর গাড়ির এলো এলো এগুলো আমার বেতালা ভাল লাগছে। আর টায়ার এগুলো দেখো, ও দেখো একবারে নয়া টায়ার, গুড কন্ডিশন। ও সাইড দেখাই আমি আপনার ধরে, এই সাইডের টায়ারও পুরা গুড কন্ডিশন, একবারে নয়া টায়ার। খুব মায়া লাগে গাড়ি কান দেখিয়া, বেশ মায়া লাগে। আর জায়গার ভিউ দেখতে নি আমরা বর্তমানে কোন জায়গাতে ইয়া গাড়ির ভিডিও করি। আর আপনার ও ভাই নম্বর দেওয়া থাকবো গাড়িত, আপনার যোগাযোগ করতে পারবা তানোর লগে, ও যোগাযোগ করিয়া আপনার গাড়ি নিতে পারবা ডাইরেক্ট তানোর লগে মাতিয়া।
গাড়িটা টপ মডেল আছে, বেলিনো আলফা দুই হাজার চব্বিশের হয়। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের, প্রাইভেট কার, ফার্স্ট ওনার গাড়ি আছে। গাড়ি একটা স্ক্র্যাচও নাই, জিও নাই, অরিজিনাল পেন্ট পেন্ট আছে, bumper to bumper original paint আছে।
Bumper to bumper original.
নয়া টায়ার লাগাইলে আছে, প্লাস আফটার মার্কেট এলো লাগাইলে আছে, বুঝছেন? গাড়ি আপনার কোনো নিশ্চিন্তা, কোনো সন্দেহ ছাড়া নিতে পারবা। আর যদি হয় তে আপনারা ইয়ে পয়লা টেস্ট ড্রাইভ লইবা, লইয়া গাড়ি দেখবা, গাড়ি দেখি আপনারা পছন্দ হইলে আপনারা আগুয়ে বাড়বা।